এই এগারোশোটা হাঁসে আপনার ইনভেস্ট কত টাকা করতে হয়েছে?
ইনভেস্ট আপনার সাড়ে সাত লাখ টাকা গেছে, সবকিছু খরচা টরচা
সাড়ে সাত লাখ টাকা ইনভেস্ট করলেন, এই টাকাটা উঠতে কতদিন সময় লাগবে?
উঠতে আপনার দুই আড়াই মাস তিন মাস লাগবে।
এটাও কিন্তু একটা ভালো পরামর্শ দিলেন ভাই, যে আপনার খাকি ক্যাম্বেল হাঁসের হচ্ছে গলা ছোট, ওরা যখন আমরা চড়ায় ছাড়বো তখন ওইভাবে খাইতে পারবে না, কিন্তু এই হাঁসটা জিন্ডিং যেটা, এটা গলা বড়।
বলা বড়।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার কামদিয়া ইউনিয়ন থেকে। এখানে আসলে এক ভাই সেই সিলেট সুনামগঞ্জ থেকে হাঁস নিয়ে আসছেন, মুক্তচরণ পদ্ধতিতে হাঁস লালন পালন করতেছেন। আসলে তারা হাওর অঞ্চলের মানুষ, হাওর অঞ্চলের মানুষ কিভাবে হাঁস লালন পালন করে স্বাবলম্বী হচ্ছেন এবং এই ব্যবসাটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারা কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, রোগ বালাই হলে কি ধরনের চিকিৎসাগুলো নিচ্ছেন এবং এগুলোতে ভালো ডিম পাইতে গেলে তারা কোন ধরনের ব্যবস্থাগুলো নিচ্ছেন। তিনি একটা কথা বললেন, এগারোশো হাঁস থেকে বছরে সব খরচ বাদ দিয়ে দশ থেকে বারো লাখ টাকা ইনকাম করা সম্ভব এবং তারা সেটা কিন্তু করতেছে। অনেকেই আপনারা রেডি হাঁস খোঁজেন বা রেডি হাঁস আমরা কোথায় পাবো, তো সব মিলে সুন্দর একটা তথ্যবহুল ভিডিও থাকছে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আশা করি এই হাঁস লালন পালন সম্পর্কে সুন্দর একটা এক্সপিরিয়েন্স আজকে আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
আমাদের পিছনে অনেকগুলো হাঁস, এগুলো কোন জাতের হাঁস ভাই? এদিকে আসেন।
ওইটা হলো সরই, আপনার ডিমের হাঁস, ডিম দেয় ভালো।
এগুলো হাঁস আছে।
আপনার এগারোশো
আচ্ছা, এখানে এগারোশো এগারোশো হাঁস আছে।
এগারোশো
যেখানে দাঁড়ায় আছি এটা গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা।
গোবিন্দ বস্তি।
আপনাদের ভাই আসল বাড়ি কোথায়?
আমার বাড়ি হইলো আপনার সুনামগঞ্জ জেলা, কিন্তু দিয়ে আবার পড়ছি একবারে নেত্রকোনার কাছে, সুনামগঞ্জের লাস্ট সীমানা, ওইটা নেত্রকোনাই, ওই জন্য আমরা বেশি সঙ্গে কই যাতে নেত্রকোনা চিনে, সিলেট বিভাগ।
হুম, সুনামগঞ্জ জেলা। আচ্ছা আচ্ছা, এত দূর থেকে ভাই আপনারা এগুলো কিভাবে নিয়ে আসলেন বা কিভাবে কি, একটু যদি বিস্তারিত বলতেন।
এটা হাঁসের গাড়ি আছে, গাড়ি করে নিয়ে আসি।
হ্যাঁ,
আবার এনে যে সময় ধান বোনা হইব এই সময় আবার দেশে যাবো গা,
ও যখন জমিতে ধান লাগানো হবে তখন আবার আপনার দেশে যাবেন, ওইখানে গিয়ে তখন কি আবদ্ধভাবে লালন পালন করা?
লাগা দেশে যাবো গা। হ্যাঁ, ওইখানে পরে আমরা যেদিকে খাবার পাইবো। এখন তো ফানি, বর্ষাকাল না, ফানি হয়ে গেছে একবারে বেশি, পরে শুকাইবো আস্তে আস্তে খাবার পাইবো।
হ্যাঁ, হুম, আপনি এগুলো কি একদিনের বাচ্চা দিয়ে শুরু করছিলেন না ভাই বড় বাচ্চা দিয়ে?
না না, ওইটি বড়ই কিনছি, ডিমের হাঁস, ডিম অলরেডি আসিল, আমি ওই হাঁস কিনছি।
আচ্ছা, হাঁস কিনে আনার পরে ডিম পাইছেন,
হ্যাঁ, কিনে আনার পরে যেদিন আমার বাড়িতে আছে সেদিন আমি আটশো উপরে কিছু পাইছি, পরে গাড়িতে আনাতে কিছু কমছে, আবার সেই আটশো যায় হচ্ছে।
দাম কেমন পড়ে ভাই?
ওইটা আমার কিনা ছয়শো পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি হাজার টাকা শ কিনা।
এটা আপনার পঁয়ষট্টি হাজার টাকা শখে না?
আর যে এটা এই যে বকরা ঈদের আগে কিনছি।
তাহলে হাঁসে সাধারণত দুইটা রোগ, একটা ডাক প্লেগ, একটা ডাক কলেরা।
ডাক কলেরা ঠিক আছে।
আচ্ছা, হাঁসগুলোকে সাধারণত কি ধরনের ভ্যাকসিন করতে হয় বা আপনারা কি করছেন?
ভ্যাকসিন বলতে ওই হাঁসটা কি জানেন, ওইটা করা হয়েছে, করা হইলেও কিছু রোগে ইয়া হয়েছে, ক্ষতি হয়েছে, ক্ষতি হওয়াতে এখন হাঁসটার দাম বেশি এটার লাগে পঁয়ষট্টি হাজার টাকা শ কিনছি, রোগে মরছে কিছু, মরার পরে এখন এটা আর মোটামুটি একটা শিওর আছে যে রোগে আর ধরতো না।
হুম, আচ্ছা, আপনারা কি ধরনের ওষুধ খাওয়াইছেন ভাই?
ওষুধ তো এখন সবসময় আপনার স্যালাইন, আপনার ক্যালসিয়াম, ভিটামিন এগুলো তো সবসময় জিঙ্ক চলেই, সবসময় চলে।
আচ্ছা,
আর স্যালাইন তো রেগুলারই চলে, কারণ এই যে মাছ টাছ আছে মরা খাইলে কলেরা দেখা দেয়, স্যালাইন দিলে এটা খাইতে যায় আর কি।
হুম, ও মাছ টাছ খালে কলেরা দেখা দিবে।
হ্যাঁ, মরা মাছটা খাইলে এটা কলেরা হয়, এটা স্যালাইন টাকা দিয়ে রাখলে মানে কাইটা যায়।
আচ্ছা, এগারোশো হাঁসে আপনার ইনভেস্ট কত টাকা হয়েছে?
ইনভেস্ট মানে কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, কত টাকা খরচ হয়েছে?
খরচ আমার সাড়ে সাত লাখ টাকা গেছে।
এগারোশো হাঁসে সাড়ে সাত লাখ টাকা শুধু হাঁসি কিনছেন?
সাড়ে সাত হাঁসে কিনছি
একটা করে কত করে কিনছেন? সাড়ে ছয়শো করে, ছয়শো পঞ্চাশ করে কিনছেন।
ছয়শো পঞ্চাশ
এগারোশো সাড়ে সাত লাখ টাকা এখানে শুধু ইনভেস্ট করা আছে ভাই।
ইনভেস্ট আছে। কিন্তু ওটা তো কামায় আছে বুঝলেন। এখন যে ডিমের দাম আছে, নিম্নে আটশো ডিম, ধর নয়শো ডিম, আটশো দিতে আছে, আটশো ডিমের তো দাম আছে অনেক টাকা। ওটা ডিম দিলে তো দুই মাস দিলেই হাজার টাকা, দেড় মাস দিলে হাজার টাকা উঠে যায়। পনেরোশো টাকা সব বর্তমানে ডিম আছে। এখন যদি আটশো ডিম দেয় আপনার দৈনিক কত টাকা আইতাছে?
এগুলোতে আপনার বারো মাস আপনার লালন পালন করবেন। আচ্ছা, তাতে করে আনুমানিক একটা আমরা আর কি ইয়া করতেছি, সব মিলে আমাদের খরচ বাদে আমাদের কেমন টাকা এখান থেকে থাকতে পারে ভাই?
খরচ বাদ দিয়ে আপনি দশ বারো লাখ টাকা থাকতে পারে, থাকবে।
এটা আল্লাহর মধ্যে থাকবেই।
এটা তো এর উপরে থাকতে পারে, ওইটা তো আর কোনো মিস নেই।
মানে খাকি ক্যাম্বেল ভালো ডিম দেয়, বা হচ্ছে জিন্ডিং হাঁস ডিম দেয়,
এই জিংলি, এটা জিংলি মানে সরই আসে, এটা জিংলি সরই, এটা একই মানে একই ধরনের।
একই ধরনের। আপনার খাকি ক্যাম্বেল বেশি ডিম দেয় না ভাই, এটা ডিম দেয়?
খাকি ক্যাম্বলটা আপনি কি জানেন, ওইটা আপনি যদি আমরা এদেরকে ফানি না বেশি ফানি খাইতে হয়, ওইটা বেশি খাইতে পারে না, আর বেশি চলতে পারে না, ওইটা হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি বেশি করতে পারে ওই হাঁসটা যেটা। আর খাকি ক্যাম্বলটা একটু আপনার সেটার গলা ছোটো, ওইটা বেশি একটা ফানির মধ্যে খাইতে পারে না, মানে চলাফেরাও ধীরে স্থিরে করে।
ও খাকি ক্যাম্বেল হাঁসের গলা ছোট আর এই হাঁসটার গলা বড়, হুম,
হ্যাঁ, গলা বড়, আর এটা চলাফেরার মধ্যে মানে এক পাত্র থেকে আর এক পাত্রে খাওয়ায় আনতে সমস্যা হয় না। আর ওইটা বেশি চড়াইলে আপনার লুজ হয়ে যায়, হাঁপায়া যায়।
মানে হাঁপায় যায়। আচ্ছা, এটাও কিন্তু একটা ভালো পরামর্শ দিলেন ভাই, যে আপনার খাকি ক্যাম্বেল হাঁসের হচ্ছে গলা ছোট, ওরা যখন আমরা চড়ায় ছাড়বো তখন ওইভাবে খাইতে পারবে না, কিন্তু এই হাঁসটা জিন্ডিং যেটা, এটা গলা বড়।
হ্যাঁ, গলা বড়।
আর এই হাঁসটা আমরা যারা একদিনের বাচ্চা নেবো সেক্ষেত্রে কি বোঝা যায় যে এটা খাকি ক্যাম্বেল না জিন্ডিং?
হ্যাঁ, ওইটা তো ফেসারি মানে তারাই কইয়ে দিব, তারা তো নাহলে আপনার একটা কই আর একটা দিলে তো তারা পরে ধরা খাইতো না। আপনি কই আনবেন ওইটা ওইব আর একটা, তো আপনি পরে যায় ধরবেন যে আমার কি কইছিল আর কি হয়েছে। আমরা তো যে আনি যে যদি কই যতটি হাসি হাসি দিতে হইব, যদি আমি দুই হাজার বা এক হাজার হাঁস আনি যে সব দিতে হইব আমার ডিমের হাঁস, হাসা না কোনো সব ডিমের হাসি হইতে খরচ আছে, এই যে ওর বেতন আছে, যেমন আমারটা নিজের হলে তো আমার একটা বেতন আছে, আমি মালিক
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি মালিক। আচ্ছা, আপনি মালিক, ওই ভাইকে আপনি সাথে নিছেন।
সাথে নিয়েছি।
আচ্ছা ভাই, আর একটা কথা, এই যে আমরা আমরা যে মুক্তচরণ ভাবে লালন পালন করতেছি, এখন ধান লাগানো নাই, আপনারা আসলে খাবারটা কিভাবে দিচ্ছেন বা সকালবেলা থেকে একদম রাত্রে খামার পর্যন্ত ভাই?
তো এই যে পাত্রে খাবার আছে, এখন খাবার লাগে না, এখন খাবার সড় হয়ে যাচ্ছে না।
হুম ভাই, হ্যাঁ,
এখন একটু সকালে হালকা ফিট ফিট মানে দশ পনেরো কেজি ফিট আর দশ কেজি ধান সকালে খাওয়াই আনি, যাতে খাওয়ানটা শর্ট না হয়, ঘাটতি হলে তো ডিমটা কমে যাবো, ওই এটাই খাওয়াই আনি, এখন আর খাওয়াই না।
আচ্ছা, হুম,
পরে আবার যে সময় খাবার একবার এনে সর হয়ে যাইব এই সময় ধান দিব দুই বেলা, বিকালেও নিয়ে ধান দিব।
আর হ্যাঁ, হুম, আচ্ছা।
তো একটু এরা খরচ বেশি হইব, খরচ হইলে তো ডিমটা ঠিক থাকলে তো আর সমস্যা নাই, না তো ডিম খাবার শর্ট হলে এটা হইলো খাবারের সাথে খাবার শর্ট ডিমও কমে যাবো।
ভাই, এত ব্যবসা থাকতে হাঁসে কিভাবে আইডিয়া আসলে যে হাঁস লালন পালন করতে হবে?
ওইটা কি জানেন, ওইটা আমার বাপে ওই ব্যবসা করছে।
আচ্ছা,
তো আমি এই বুঝি সত্যি দেখতাছি হাঁসের সম্বন্ধে লয়ে হতাছি, অন্য ব্যবসা টাকা তো কম লাগে না, অন্য ব্যবসা করা যায়। এখন ওইটার প্রতি অভিজ্ঞতা হয়েছে, ওইটাই আমি করতেছি।
আর একটা কথা, আমি তো অনেক জায়গায় মোটামুটি হাঁসের ভিডিও করলাম, আমি নিজেও বাস্তব অভিজ্ঞতা নিচ্ছি এবং দর্শকদেরকে দেখাচ্ছি। তো অনেক ভাইরাই বলে ভাই আমি রেডি হাঁস নিতে চাই, আমি ধরেন যে আপনার কাছ থেকেই নিবো ভাই, আর এটার বয়সটা কিভাবে বোঝা? আমরা তো নতুন, আমরা তো অত বুঝি না ভাই।
বয়সটা আপনার আসে পাও দেখলে বোঝা যায়, বডি দেখলে বোঝা যায়, বয়সের বডি স্বাস্থ্য হয়ে যাবো, ওইটা ডিম কম দিব
ও আচ্ছা, যে হাঁসের স্বাস্থ্য একদম বেশি হয়ে যাবে ওটা হচ্ছে ডিম কম দিবে।
বেশি, এটা ডিম কম দিব। ওইটা চলতে ফিরতে হয়ে যায়, এটি দেখেন যাইতেছে মানে দৌড়ে চলবো, এটি একবারে ধীরে ধীরে চলবো। আর কেতি হইব অনেক, ফাও বয়রা হইব, ফেটো ফানি আইব বয়স হইলে। বয়স মানুষের যেমন বয়স হলে অনেক রোগে চাপ দেয়, এটারও সব খেতি হয়। আজ অনেক
আচ্ছা, আপনারা যে হাঁস লালন পালন করতেছেন ভাই, আপনার বাবাও করছে, তাও কতদিন হবে, কত বছর হবে?
বছর, অনেক বছর আমি কইছি না, শুরু থেকে আমি দেখতেছি আমার বাবা ফালতেছে, আমি এটার প্রতি আমার ধারণা হয়েছে না, ওই ব্যবসা আমিও করতেছি।
আচ্ছা, এই যাবৎকালে আপনারা কোনো বড় সমস্যায় পড়ছিলেন কিনা?
না, বড় সমস্যা বলতে আঁশ রোগে মরছে।
হ্যাঁ।
আমি আমার বাপের একখানে যে সময় আসলাম, এই সময় দেখছি বাপের আশা ছিল ছয়শো সাতশো, আপনি মরিয়া দুইশো একশো। আগে কিন্তু চিকিৎসার পদ্ধতিটা এত কিছু আসেন না, এখন তো নিজেই অভিজ্ঞতা হয়ে গেছে যে কোন একটা যে সমস্যা দেওয়া যায় ওষুধটা পুরা ডোজটা না খাওয়াই দিয়ে যাতে আর সমস্যাটা খাইতে যায়, নিজের অভিজ্ঞতা হয়ে গেছে এখন। যে এখন একটা আছে আমার খাইতেছে না, এটা কোন কারণে খাইতে না তো আমি বুঝতে পারতাছি যে ওইটার লেগে পুরা ডোজটাই খাওয়াইতে হইব।
আচ্ছা, একটা হাঁস যখন আসলে খাইতে চাবে না বা হাঁস কম খাবে, সেক্ষেত্রে আপনারা কি ধরনের মেডিসিন ব্যবহার করেন?
হুম মেডিসিন বলতে আপনি যে এখন আঁশের লক্ষণ আছে, কিছু আঁশ আছে আপনি কি জানেন, কাল্লা ফুলে যায়, ওইটা হইলো প্লেগ।
ও আচ্ছা, মাথা যখন ফুলে যাবে।
হ্যাঁ, ওইটা হইলো প্লেগের ওষুধ খাওয়াইতে হইব।
হ্যাঁ।
বা অনেকজনের যে না জানে, অভিজ্ঞতা নাই, ও পশু হসপিটালে নিয়ে আস্তে আস্তে ডাক্তারে সিরাইয়া দেয় কোন সমস্যা, ডাক্তারে দিয়া দেয়। আর আমরা তো এটা মোটামুটি আমরা এখন জানা হয়ে গেছে কোন সমস্যাটা, আমরা নিজেরাই ওষুধের নামটা যায় করলেও দিয়ে দেয়।
আচ্ছা, আমার হাঁসের ভ্যাকসিন করা থাকলো, তারপরও আমার হাঁসের মাথাটা ফুলে গেল, সেক্ষেত্রে কি আমার এমনি ওষুধ দিয়ে সেটা আপনি সুস্থ করা যায় কিনা বা আপনারা করেন কিনা?
হ্যাঁ, করা যায়। ওইটা তো ওষুধ এখন আস রোগে মরে না বেশি, এখন তো ওষুধের ইয়া হয়েছে যে ওষুধ খাওয়াইলে আর চেক দিয়ে এলা।
আচ্ছা
আগে কিন্তু ফার্ম মরে গেছে দেখছেন, এখন মরাটা খুব কমই মরে। ছোট বাচ্চারা যারা ফালে ওইটা অনেক সময় একটু বেশি রোগে চাপ দেয়, ডিমের বয়স যে সময় হয় ওইটারে বেশি বেশি চিকিৎসাটা করানো লাগে, যে পুরা ডোজ সব ক্লিয়ার করানো লাগে।
আচ্ছা, এখন তো ভাই খাবার খরচ সেরকম হচ্ছে না।
না এখন
আপনারা যখন একবারে এগুলা বাধা অবস্থায় পালবেন বা বান্ধে পালবেন, আপনার সেক্ষেত্রে আপনার খাবার খাবে,
হম ওই সময় আপনার খাবার খাইয়াও অর্ধেক টাকা থাকে, যদি আপনি ডেলি পাঁচ হাজার টাকা খায় আরো পাঁচ হাজার টাকা থাকে,
আপনার পাঁচ হাজার টাকা যদি খায় তারপর পাঁচ হাজার টাকা থাকবে।
পাঁচ হাজার টাকা থাকবে, অর্ধেক থাকে।
আপনার তাহলে তো হাঁসে বেশ ভালো একটা আহ, কি বল, আমরা হচ্ছে মানে বেনিফিটেড হইতে পারবো।
হুম, ওইটা হ মোটামুটি এখন ভালোই এ আছে।
হাঁসের ডিমের চাহিদাও তো খুব।
হ্যাঁ, এখন তো পনেরো টাকা পিস, ঠিক আছে, পনেরো টাকা পিস। আর শীতকালে এমন গেছে আঠারো টাকাও পিস গেছে, আঠারো উনিশ টাকাও পিস গেছে। কিন্তু শীতকালে ডিমের দামটা বেশি। আর এখনো হয়তো একটু ডিমের চাপ কম, ডিমের দাম বাড়তি এটার লেগে। ডিম এখন সব জায়গায় আমরা এলাকা তো ফানি হলো হাঁসটার বেঁচে আছে, ফাঁস কম মেশে না নিলে তো আমরা এলাকায় বহুত আসে ফার্ম থাকে,
আপনার এলাকায় বহুত হাঁসের ফার্ম।
বহুত বাড়ি এলাকায় তো প্রচুর থাকে। তো এই যে ডিম এখন কম না, এর লেগে ডিমের দামটা একটু বাড়তি।
হুম।
এক বছর আপনার ইনকামটা কম হয়েছে, যে যে সময় বছরে বন্ধ খাবার কম পাইছে, এই সময় কামাই কম হয়েছে। কম হলে লস তো আর হয়েছে না, কিছু তো দিয়ে গেছে, লস তো আর হয়েছে না।
আচ্ছা, আমরা অনেকক্ষণ ধরে ভাইয়ের সাথে কথা বললাম, তো আমরা মোটামুটি একটা তো আইডিয়া পাইলাম। আর হচ্ছে ভিডিও এবং বাস্তবতা সম্পূর্ণ আলাদা। আমরা যারা খামার করব বিশেষ করে এই ধরনের ভাইরা যারা প্রান্তিক পর্যায়ে অনেকদিন ধরে হাঁস লালন পালন করে, আমরা আমরা যদি তাদের কাছে এসে আমরা যদি ভাইদের কাছে একটু পরামর্শ নিই কিভাবে লালন পালন করতেছে বা কিভাবে কি করতেছে, ওষুধ পানি কখন দিচ্ছে, এগুলো যদি আমরা জেনে করি ভাই, সেক্ষেত্রে আমরা আরো আরো বেশি কিন্তু সুবিধা করতে পারবো।
বেশ সুবিধা, ঠিক আছে। ওইটা তো আমরাও তো প্রথম এই যে যে সম্বন্ধে অভিজ্ঞতাটা একটু আছে, সমস্যা দেওয়া দিলে অভিজ্ঞতা কম আছে, ওইটা ওইটা যারা মানে পুরানা ফার্মওয়ালা তারা কাছে অভিজ্ঞতা নেই যে এই সমস্যাটা কোন ওষুধটা দেওয়া যায়, দেওয়ার কাছ থেকে তো লই পরামর্শ। আর আমার বড় ভাই ওইটার প্রতি অভিজ্ঞ বেশি, যে ও পড়ালেখাও করছে কোন সময় কোনটা খাওয়াইতে হবে।
আচ্ছা, এখন আর একটা কথা বলেন ভাই, এই এগারোশো হাঁসে আমাদের দিনে কত টাকার খাবার খাচ্ছে এখন?
এখন এখন তো খাবার করছি না, অল্প কিছু খাওয়াই, এখন তো বন্ধে চড়াই খাওয়াইতেছে।
আচ্ছা, অল্প বলতে কয় টাকার খাবার খাচ্ছে? একশো, দুইশো, তিনশো?
এখন আপনার না, আপনার ফিট খাওয়াই ধরেন বিশ কেজি আর বিশ কেজি দাম, তো বিশ কেজি ফিটের দাম আছে ধরেন আপনার পঁচিশশো টাকা বস্তারে, পঞ্চাশ কেজি পঁচিশশো, তে এক হাজার, আর হলো দাম ধরেন চারশো টাকা, এটা কম দামে ধান খাওয়াইতেছি, তে চোদ্দ পনেরোশো টাকা এখন আপাতত খাওয়াইতে, পরে আবার বাড়বো।
হুম হুম। আপনারা সেই অনেক দূর থেকে আসছেন, আপনার নাম ঠিকানাটা যদি আমাদের মাঝে একটু শেয়ার করে দিতেন।
আমার নাম লাকমিয়া, আমার জেলা হলো সুনামগঞ্জ, মধ্যনগর উপজেলা, সিলেট বিভাগ।
হুম। আপনার সাথে অনেক কথা বললাম ভাই, আপনার জন্য অনেক শুভকামনা থাকলো।
আপনার জন্য ভাই।
আপনি অনেক কিছু শেয়ার করলেন। হ্যাঁ, এখানে খাকি ক্যাম্বেল কেমন বা জিন্ডিং কেমন, কোনটা কেমন খায়, এটা পালন করলে কেমন হবে, এই বিষয়গুলো জানলাম। এবং হাঁসে আমরা যদি আমাদের চাকরি বাকরি যারা করি, চাকরি বাকরি অনেক সময় চাকরি চলে গেলে আমরা হতাশ হয়ে পড়ি, বা অনেকে চাকরি পাচ্ছে না হতাশ হয়ে পড়ি। অল্প করেও যদি শুরু করতে পারি আমরা, আমরা কিন্তু ভালো একটা লাভ করতে পারবো।
হ্যাঁ অবশ্যই
ভাই, পকেটে যদি টাকা থাকে সবাই আপনাকে কি ভালোবাসবে এবং সব জায়গায় সম্মান পাওয়া যাবে।
ভালোবাসবে অবশ্যই।
পকেটে টাকা না থাকলে, হ্যাঁ,
এখন তো আপনার টাকাই হলো সব, এখন টাকাই সব।
আরেকটু দূর থেকে, হ্যাঁ,
টাকা না থাকলে নিজের মা বাবা দাম দেয় না, ফুলাফানে দাম দিত না, টাকা থাকলে একবার সবার কাছেই দাম পাইবেন, টাকাই হলো সব।
আর বাড়িতেও তো ঝগড়াঝাটি লাগাই থাকে।
অবশ্যই যে ফ্যামিলি মানে ক্রাইসিস থাকবো টাকা, এই ফ্যামিলি ঝগড়াই বেশি হইব। আর যে টাকার এড়া না থাকলে কিন্তু ঝগড়াটা একটু, এই যে আমার এই লোক এই যে লোক আমার মোবাইল আছে, কালকে যে বউয়ের সাথে ঝগড়া, টাকা আর ফেরা লাগিয়া, টাকা আছে মানুষের সব সুযোগ আছে।
আপনার বাড়ি সিলেট সুনামগঞ্জ।
হ্যাঁ, আমার একই এলাকা।
আচ্ছা ভাই, আপনার সাথে অনেক কথা বললাম, খুব ভালো লাগলো। আবার আপনার জন্য অনেক দোয়া থাকলো, শুভকামনা থাকলো।
আপনার জন্য ভাই
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাইলাম আমরা একদমই পুরো জমির মধ্যে আছি। ভাইরা আসছে সেই সিলেট সুনামগঞ্জ থেকে, আর ওইদিকে এখন পানি, আর আমাদের এদিকে হচ্ছে ধান কাটা শেষ।
সুনামগঞ্জ
এনারা এখানে হচ্ছে মুক্তচরণ পদ্ধতি লালন পালন করতেছে, খাবার খরচ নামমাত্র। তো আপনারা তো ভিডিওটা অবশ্যই দেখলেন। যাদের অনেকে আমার আমার ভিডিওতে কমেন্টস করেন, ভাই রেডি হাঁস কোথায় পাবো বা ভালো জাতের হাঁস কোথায় পাবো, আমি যেন নিয়ে না ঠকি, আমি যেন আসলে লাভ করতে পারি। তো আপনাদের যাদের হাঁসের প্রয়োজন হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা নিজে যাচাই করে আপনারা হাঁস নিতে পারবেন।
নিজে দেখে নিতে পারবো, সমস্যা নাই।
আর বাজার সবসময় আপ ডাউন করে, অনেক সময় দেখা যাবে একটু বেশি হবে, অনেক সময় কমও হবে।
হ্যাঁ।
আর তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খুব রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভাই সুন্দর সুন্দর ইনফরমেশন দিল, ভাইয়ের জন্য দোয়া করিয়েন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি এই গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থেকে। আর ভাইয়ের বাড়ি কিন্তু সুনামগঞ্জ সিলেট। তো আল্লাহ হাফেজ।